সেহরিতে যদি রাখেন আপনি এই ভর্তাটা, তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন নেই। এই ভর্তাটা দিয়েই 1 থেকে 2 প্লেট ভাত নিমেষেই শেষ করে দিতে পারবেন। আর খেতেও কিন্তু হয় অসাধারণ স্বাদের, আর বানানো খুব সহজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। এরকম একটা ভর্তা থাকলে 1 থেকে 2 প্লেট ভাত নিমেষেই শেষ করে দেওয়া যায়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে এখানে আমি মটরশুঁটি নিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে তারপর এগুলোকে আমি সিদ্ধ করে নেব। খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে যেন কাঁচা ভাবটা না থাকে, তাহলে কিন্তু কাঁচা একটা গন্ধ আসবে। তারপর পানিটা যখন শুকিয়ে যাবে তখন অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। ভেজে একদম শক্ত বানিয়ে ফেলা যাবে না, উপরটা জাস্ট শুকিয়ে নিতে হবে যেন ভেতরটা সফট থাকে। এখন আমার এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর এই ফ্রাইং প্যানের মধ্যেই দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ আর দিয়ে দিলাম 7-8টা রসুনের কোয়া। বড় রসুনের কোয়াটা আমি এখানে দিয়েছি, আপনারা চাইলে দেশি ছোটো রসুনটাও দিতে পারেন। এখন এগুলোকেও অনবরত নেড়ে চেড়ে তারপর ভেজে নিলাম। মরিচটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই মরিচগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর রসুনটাকে আমি আরেকটু ভেজে নেব। রসুনটাকে এমনভাবে ভাজতে হবে যেন এর ভেতরটা সিদ্ধ হয়ে যায় আর উপরটাও যেন পুড়ে না যায়, খেয়াল রাখতে হবে। যদি উপরটা পুড়ে যায় তাহলে কিন্তু ভর্তাটা তিতা হয়ে যাবে। এখন আমি নেড়ে চেড়ে রসুনটাকে ভেজে নিয়েছি, রসুনটা ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে তারপর একটা পাটার মধ্যে আমি ভেজে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর এই মটরশুঁটিগুলোকে আমি বেটে নেব। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু ভর্তা যেহেতু পাটায় বেটে নিলেই খেতে অনেক বেশি মজার হয়। আর অন্যান্য যে ভর্তাগুলো আছে এগুলো হাতে মাখা ভর্তাই আমার কাছে অনেক বেশি মজার হয়। মটরশুঁটিটা যেহেতু হাতে মাখা যাবে না, তাই আমি এটা পাটাই বেটে নিচ্ছি। তারপর নিয়ে নিলাম ভেজে রাখা কাঁচামরিচ আর রসুন। এখন রসুন আর কাঁচামরিচটাকেও ভালো করে বেটে নিচ্ছি। সবগুলোই আমার এখানে বেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু ভর্তাটা এখনও কমপ্লিট হয়নি, আমি এই ভর্তাগুলোকে আবার বেটে নেব। এখন আমি রসুন আর কাঁচামরিচটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে তারপর সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরেকবার বেটে নেব। এতে করে ভর্তাটা অনেকটা মিহি হয়ে যাবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমার সবগুলো ভর্তায় বেটে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এর থেকে বেশি আর আমি বাটবো না, দুইবার বেটে নিলেই হয়ে যাবে, এর থেকে বেশি বাটার প্রয়োজন নেই। এখন আমার এটা বেটে নেওয়া হয়ে গেছে। এখন এই ভর্তার মধ্যে আমি এখন সরিষার তেল আর ধনিয়া পাতা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, তারপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। ভর্তার মধ্যে যদি সরিষার তেল দেওয়া না হয় তাহলে কিন্তু ভর্তাটা খেতে তেমন একটা ভালো লাগে না, এই জন্য সরিষার তেল দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। আর হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে অবশ্যই ধনিয়া পাতাটা দেবেন, এতে করে টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। এরপর আমি এখানে দিয়ে দেব কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কুচি করে দিয়েছি।
আপনারা চাইলে এখানে কিন্তু এই পেঁয়াজটা একটু বেটেও দিতে পারেন, হালকা বেটে দিতে হবে যেন একদম মিহি না হয়ে যায়, এতে করে খেতে কিন্তু ভালো লাগবে। আমি এখানে কুচি করাটাই দিয়ে দিলাম, দিয়ে তারপর খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার এটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছোট ছোট বলের মতো করে বানিয়ে নেব, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমার এখানে প্রায় সবগুলোই বল বানিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই ভর্তাটা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক বেশি মজার হয় আর খেলেও কিন্তু অনেক বেশি শান্তি লাগে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।